দুইটি গুণ যদি অর্জন করতে পারেন, প্রত্যেকটা নারী পুরুষ এই দুইটি গুণ অর্জন করতে পারলে নিশ্চিত দুনিয়াতেও আপনি সফল, পরকালেও আল্লাহ তাআলা সফলতা দান করবেন। দুইটি আমল যদি কোনো নারী পুরুষ একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করে, নবীজির প্রেম ভালোবাসা নিয়ে এই দুইটি আমল যদি করতে পারেন, কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবেন, অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে হালালভাবে রিজিক দিয়ে দিয়ে ধনী কোটিপতি বানিয়ে দিবেন, কোটি কোটি টাকার মালিক আপনি হয়ে যাবেন। আপনার ধন সম্পদ কমবে না, সবাই আপনাকে সম্মান করবে, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আসমানের ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে, আপনাকে মহাব্বত করবে, ভালোবাসবে। আল্লাহ নিজে বলেছেন, এ আমলগুলা করলে আমি আমার বান্দাদেরকে ভালোবাসি। এজন্য সম্মানিত মা বোন, কোরআন হচ্ছে এমন একটি কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সব বিষয়ের কথা আল্লাহ তাআলা কোরআন আল কারীমে সুস্পষ্টভাবে আল্লাহ পাক তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, কোরআন আল কারীমে সব সমস্যার সমাধান আল্লাহ রেখেছেন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি ধনী হতে চাও এই দুইটি আমল করো, দুইটি গুণ অর্জন করো। আল্লাহ কোরআনে সুন্দর করে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যে জনপদবাসী, যে এলাকাবাসী আল্লাহর প্রতি ঈমান আনে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনে, ঈমান আনার পরে আল্লাহকে ভয় করে করে চলে, আল্লাহকে ভয় করে ইবাদত করে, আল্লাহকে ভয় করে গুনাহের কাজ ছেড়ে দেয়, আল্লাহকে ভয় করে করে আল্লাহর হুকুম পালন করে। আল্লাহ বলেন, ওয়ালাউ ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা সমস্ত আসমানের এবং জমিনের বরকতের দরজাগুলা খুলে দেন। আল্লাহ তাআলা হালালভাবে আপনাদেরকে ধনী বানিয়ে দিবেন এই দুইটি আমল যদি করতে পারেন। আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের মালিক আমার আল্লাহ। আল্লাহ যাকে চান তাকে ধন দৌলত দেন, যাকে চান তিনি সম্মান দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার খাজানাত কোনো কিছুর কমতি নাই। পৃথিবীর শুরু সর্বপ্রথম মানুষ যিনি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর মধ্যে আসবে, প্রত্যেকটা মানুষকে যদি একটি ময়দানের মধ্যে যদি দাঁড় করানো হয়, আর এক একজন করে যদি ডাকা হয়, আর যদি বলা হয় তোমার কি ইচ্ছা, কি স্বপ্ন, তুমি কি চাও, ওই আল্লাহর বান্দাটি যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবেন, স্বপ্নগুলা বাস্তবায়ন করে দিবেন। তার যত ইচ্ছা আছে, যত আকাঙ্ক্ষা আছে সব পূরণ করে দিবেন। এমন করে করে সব মানুষদের ইচ্ছাগুলা, আকাঙ্ক্ষাগুলা, তামান্নাগুলা যদি পূরণ করে দেয়, তার যত চাওয়া আছে সব চাওয়াগুলা যদি পূরণ করে দেয়, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর খাজানায় কোনো কিছু আল্লাহ তাআলার খাজানাতে একটু পরিমাণও কমবে না। সুবহানাল্লাহ। এজন্য যখন পকেট খালি হয়ে যাবে, অভাব অনটন লেগে যাবে, বিপদে পড়ে যাবেন, দরিদ্রতায় পড়ে যাবেন, তখনই আপনারা এই দুইটি আমল কন্টিনিউ করেন, দুইটি আমল সব সময় করতে থাকেন। যদি করেন কপাল খুলে যাবে, রিজিকের অভাব আসবে না, শুধু ধন দৌলত বৃষ্টির মতো আসবে, কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। সম্মানিত মা বোন, আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল রেখে আমলটি করতে হবে। প্রথম নাম্বার যে আমল করবেন সে আমল হলো কোরআন আল কারীমের ছোট্ট একটি সূরা, যে সূরার মধ্যে আল্লাহর পরিচয় আছে, সূরাতুল ইখলাস বেশি বেশি করে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা এতটাই দামি। আল্লাহর নবীর কাছে একজন সাহাবী আসলেন, দরিদ্রতার অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, দরিদ্রতা তোমাকে গ্রাস করে ফেলেছে, তুমি কোরআনুল কারীমের সূরাতুল ইখলাস পাঠ করো, ঘরে যখন প্রবেশ করবে সূরা ইখলাস পড়বে, সব সময় সূরা ইখলাসের আমল করো, পাঁচ ওয়াক্ত নামাজের পরও পড়ো, হাঁটতে চলতে উঠতে বসতে পড়ো। ওই সাহাবী কয়েকদিন পরে নবীজির খেদমতে হাজির হলেন। ওগো আল্লাহর নবীজি, সূরা ইখলাস আপনি যেমন করে বলেছেন তেমন করে পড়ি। সবচেয়ে আশ্চর্য কথা হলো, ওগো ইয়া রাসূলুল্লাহ, এত অল্প সময় আল্লাহ পাক আমাকে এত ধনী বানিয়ে দিবেন সেটা কোনোদিন আমার চিন্তাতেও ছিল না, কল্পনার মধ্যেও ছিল না। সুবহানাল্লাহ। ধনী হওয়ার সূরা সূরাতুল ইখলাস। একজন সাহাবী, দরিদ্র সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন।
ওই সাহাবীর গ্রাম থেকে এসেছেন, সহজ সরল মানুষ, পরিবার থেকে বলে এসেছেন কাজে যাবে, কিন্তু কাজ ফাঁকি দিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। সহজ সরল মানুষটি সাহাবী নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে নাকি দেও আসে দেও। আল্লাহর নবী বুঝতে পারলেন সে কি বোঝাতে চাচ্ছে। নবীজি বললেন, না না, আমার কাছে দেও আসে না, আমার কাছে যিনি আসেন তিনি হলেন আল্লাহ পাকের সম্মানিত ফেরেশতা, সমস্ত ফেরেশতাদের সর্দার, নাম হচ্ছে হযরতে জিবরাইল। বলতেছে আপনাকে নাকি গীত শোনায়। নবীজি বুঝতে পারলেন, বললেন, না, এটা গীত না, এটা হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহর কোরআন, নির্ভুল কোরআন, যেই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, এই কোরআন আমার কাছে নাজিল হয়। নবীজি বললেন, সাহাবী, তুমি তো এসেছো দরিদ্র মানুষ, কিছুক্ষণ আগে আল্লাহর কোরআনের ছোট্ট একটি দামি সূরা আমার উপর নাজিল হয়েছে, তুমি কি এই সূরাটি শিখতে চাও? বলল, ইয়া রাসূলুল্লাহ, হা হা, শিখতে চাই। আল্লাহর নবী সাহাবীকে পড়িয়ে দিচ্ছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস পড়লেন, একবার পড়ালেন, দুইবার পড়ালেন, তিনবার পড়ালেন, কয়েকবার পড়ানোর পরে সূরাটি মুখস্থ হয়ে গেছে। ওই সাহাবী দরিদ্র হলে কি হয়েছে, গ্রাম্য সাহাবী হলে কি হয়েছে, সহজ সরল হলে কি হয়েছে, ওনার ভাষা তো আরবি, মাতৃভাষা তো আরবি, কোরআনের ওই সূরার অর্থ তো বুঝে ফেলেছেন। আল্লাহর নামের তাকবীর দিতে শুরু করলেন, আল্লাহর বরত্বের গুণগান গাইলেন। ওইখানে একজন সাহাবী বসা আছেন, আব্দুর রহমান। নবীর সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দেন, আপনার সাহাবী আপনাকে সম্মান করেছে, আল্লাহর কোরআনকে সম্মান করেছে, আল্লাহকে সম্মান করেছে, আল্লাহর নামের বরত্বের তাকবীর দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে একটি গর্ভবতী উটনি আছে, কোরআনের সম্মানে এই দরিদ্র সাহাবীকে গর্ভবতী উটনিটা হাদিয়া দিতে চাই। আল্লাহর নবী অনুমতি দিয়ে দিলেন। সাহাবী ওই যে গর্ভবতী উটনিটাকে বাড়ি থেকে নিয়ে এসে দরিদ্র সাহাবীকে দিয়ে দিলেন। সাথে সাথে জিব্রাইল নবীজির কাছে আসছেন। আয়েশা বললেন, মায়া নবীজি, আল্লাহর কোরআনকে সম্মান করে, আল্লাহর কোরআনকে সম্মান করে, আল্লাহর কোরআনকে সম্মান করেছে, আল্লাহকে সম্মান করেছে, সম্মান করে গরিব এই গরিব দরিদ্র সাহাবীকে একটি গর্ভবতী উটনি হাদিয়া দিয়েছে। ওগো ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার সাহাবীকে ঘোষণা দিয়ে দেন, জানিয়ে দেন, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে সুসংবাদ নিয়ে এসেছি, আল্লাহ পাক আপনার এই সাহাবীর জন্য জান্নাতে উনাশি হাজার গর্ভবতী উটনি আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এজন্য সম্মানিতা মা বোন, সূরা ইখলাস অনেক দামি, ধনী হওয়ার সূরা। সাহাবী ধনী হয়ে গেলেন। আপনি যদি একবার সূরা ইখলাস পড়েন দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হবে, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হবে, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, কথাগুলো খুবই মনোযোগ দিয়ে শুনুন। যদি আপনি দশ বার সূরা ইখলাস পড়েন, যখনই অবসর, দিনে রাত্রে বসে দাঁড়িয়ে শুয়ে রান্নাবান্নার সময় যখনই পারেন দশ বার করে পড়বেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে বিল্ডিং তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, শুধু তাই নয়, নবীজি একজন সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু সূরাতুল ইখলাস বেশি বেশি করে পড়তেন। আল্লাহর নবীকে জানানো হলো, জিব্রাইল আবু যর গিফারিকে ভালোবাসেন, আসমান জমিনের ফেরেশতারা ভালোবাসেন, স্বয়ং আল্লাহ তাআলা আবু যরকে ভালোবাসেন সূরা ইখলাস পড়ার কারণে। এই সূরা ইখলাসের আমল করবেন, ধনী হয়ে যাবেন। দুই নম্বরে আপনি যে আমলটি করবেন ধনী হওয়ার জন্য, পকেট যখন খালি হয়ে যাবে, হাত যখন খালি হয়ে যাবে, দিনে রাতে সকাল বিকাল পাঁচ ওয়াক্ত নামাজের পরে সব সময় সূরা ইখলাসের আমল করবেন। পাশাপাশি দুই নাম্বার ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন? যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন অথবা ছোট্ট ইস্তেগফার পড়বেন। আমি প্রথমে সাইয়্যিদুল ইস্তেগফারটি বলে দেই, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফারটি পড়বেন অথবা ছোট্ট ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ পাক কোরআনে পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আল্লাহ রাব্বুল আলামিন বলেন পাঁচটি পুরস্কার ইস্তেগফার পড়লে কোরআনে সরাসরি বর্ণনা সূরা নূহের মধ্যে। এক নাম্বার পুরস্কার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার, ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, সন্তান দান করবেন, নেক সন্তান। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, আল্লাহ তাআলা জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। হাদিসের মধ্যে আরো পুরস্কার এসেছে, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফার সব সময় পড়বে, ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল পেরেশানি দূর করে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক রিজিক দিবেন সে কোনোদিন চিন্তাও করে নাই, কল্পনাও করে নাই। বেশি বেশি ইস্তেগফার পড়বেন, আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। এজন্য যখনই পকেট খালি হয়ে যাবে, যখনই আপনার অভাব অনটন লেগে যাবে, সব সময় এই আমলটি করুন, আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। টাকা পয়সা সংসারে বরকত আর বরকত, ধনী হয়ে যাবেন, দুনিয়ারও ধনী, আখেরাতেরও ধনী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলগুলা করার, দুইটি আমল করার তৌফিক দান করুন।